তো কোথাও গিয়ে তিনটে শর্ত মানলেই কিন্তু কোথাও গিয়ে পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ খেলবে এবং আগামী 24 আওয়ার্স এর মধ্যে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা সিদ্ধান্ত কিন্তু জানাবে। তো সেই তিনটে শর্ত কি কি? তো বিষয়টা হচ্ছে গতকাল কিন্তু পাকিস্তানে লাহোরে কিন্তু একটা মিটিং হয়েছে বিটুইন আইসিসি, বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের, এবং সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু বুলবুল কিন্তু উপস্থিত ছিলেন এবং তার পরবর্তীকালে কিন্তু আইসিসি ডেপুটি চেয়ারম্যান কিন্তু কোথাও গিয়ে উপস্থিত ছিলেন এবং অনেকক্ষণ ধরে কিন্তু বৈঠক হয়েছে, মিটিং হয়েছে এবং তার পরবর্তীকালে যে সিদ্ধান্তে আসা গেছে সেই তিনটে সিদ্ধান্ত এনডিটিভি কিন্তু তিনটে ডিফারেন্ট কিন্তু সিদ্ধান্ত বলেছে এবং ক্রিকবাজ তারাও কিন্তু তিনটে ডিফারেন্ট কিন্তু সিদ্ধান্ত বলেছে এবং কোন তিনটে সিদ্ধান্ত অ্যাকচুয়ালি জেনুইন সেটা আমরা কিন্তু এখন অবধি জানি না। বাট স্টিল আমি ফার্স্টে আসছি এনডিটিভির কথার ক্ষেত্রে। এনডিটিভির যে প্রথম যেটা ডেটা সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশের ক্ষতিপূরণ বাড়াতে হবে। বাংলাদেশের অর্থাৎ আইসিসির কাছ থেকে বাংলাদেশ যে লভ্যাংশটা পায় সেই লভ্যাংশটাকে কিন্তু বাড়াতে হবে। এই একটা প্রথম ক্রাইটেরিয়া পাকিস্তান দিয়েছে আইসিসিকে। সেকেন্ডটা হচ্ছে কি পার্টিসিপেশন ফিজ দিতে হবে বাংলাদেশকে। অর্থাৎ এই বছর টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু কোথাও গিয়ে বাংলাদেশ অংশগ্রহণ করছে না, বাংলাদেশ অংশগ্রহণ করছে না, কিন্তু তা সত্ত্বেও অংশগ্রহণ না করা সত্ত্বেও কিন্তু বাংলাদেশকে অংশগ্রহণের পারিশ্রমিক দিতে হবে, এমন একটা শর্ত কিন্তু দাবি করেছে নাকি পাকিস্তান। আর একটা বিষয় যে ইন ফিউচারে বাংলাদেশ যাতে করে আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করতে পারে, সেটা মানে বলতে হবে যে আমরা আইসিসি ইন ফিউচারে বাংলাদেশকে কোনো আইসিসির বড় একটা ইভেন্ট, সেটা টি20 ওয়ার্ল্ড কাপ হোক বা অন্য কোনো একটা বড় একটা গ্র্যান্ড ইভেন্ট হোক, সেই ইভেন্টটা বাংলাদেশে যাতে করে আয়োজিত হয় তার একটা প্রমিস করতে হবে। তো এই তিনটে শর্ত প্রাথমিক অবস্থায় কিন্তু কোথাও গিয়ে জানিয়েছে কে না এনডিটিভি। আচ্ছা, এবারে আসবো ক্রিকবাজের ক্ষেত্রে। ক্রিকবাজের ক্ষেত্রে যে তিনটে শর্ত, প্রথমটা হচ্ছে কি না আইসিসি পিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডকে তাদের লভ্যাংশটা বাড়াতে হবে। সেকেন্ড হচ্ছে 2008 সাল থেকে ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ আছে এবং সেই ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজকে কিন্তু আবার একবার চালু করতে হবে। তৃতীয় শর্ত কি না এশিয়া কাপ থেকে, মানে এশিয়া কাপের পর থেকে কোথাও গিয়ে ইন্ডিয়া যে খেলোয়াড়রা পাকিস্তান যে খেলোয়াড়দের সঙ্গে হ্যান্ডশেক করা নাকি বন্ধ করে দিয়েছে এবং সেই ব্যাপারটাকে আরো একবার চালু করতে হবে। তা ইন্ডিয়ান ক্রিকেটারদেরকে বাধ্য করতে হবে যাতে করে হ্যান্ডশেক করে। তো এই মোটামুটি ক্রিকবাজের তিনটে ইস্যু, আর একটা হচ্ছে কি এনডিটিভির তিনটে ইস্যু। প্রথমে হচ্ছে এনডিটিভির ক্ষেত্রে যদি আসি, এনডিটিভির ক্ষেত্রে যে তিনটে ইস্যু বাংলাদেশ ইস্যু সংক্রান্ত এবং সেটা আইসিসি আমার মনে হয় যে মানতেই পারে, কিন্তু সেকেন্ড যে ইস্যুটা, সেই ইস্যুটার ক্ষেত্রে কিছু কিছু পয়েন্টস আমার একটুখানি খটোমটো লাগছে। দেখা যাক, 24 ঘন্টার মধ্যে তো সিদ্ধান্তটা নেওয়া হবে বলে বলা হয়েছে। এবার সেক্ষেত্রে আপনাদের কি মতামত এই যে ডিফারেন্ট ডিফারেন্ট তিনটে ইস্যু যে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যেটা দুটো সোর্স অনুযায়ী আমি যে বললাম, শেয়ার করলাম, এটা দেখবেন আমাদের বাংলার পপুলার নিউজ পোর্টাল থেকেও কিন্তু এটাকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, শেয়ার করা হয়েছে। তো কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।